হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো এখন দুপুর একটা বাজে, তো আজকের ভিডিওটা স্টার্ট হলাম দুপুর একটা থেকে লইয়া। তো এখন দুপুরে রান্না বান্না শেষ করিয়া আমি কয়টা পপ বানাইতাম লাগছি। তো এখন কিছু ময়দা আনছি দোকান থেকে, আনিয়া ছানিয়ে রেডি করে রাখছি আগে থাকিয়া। তো এখন আমি কিছু রান্নার তেল দিলাম, সাদা তেল যেটা ওটা একটু দিলাম, আর হলুদের গুঁড়া দিছি সামান্য কালার আবার লাগিয়া। আর পপর মাঝে একটু কালার না হইলে তো দেখতে সুন্দর লাগে না। আর একটু লবণ দিলাম, আর এখন একটু চিনি দিয়ার। তো চিনি দিলেও হয় না দিলেও হয়, তো আমি একটু চিনি দেই কারণ খাইতে একটু মজা লাগে আর এই পপগুলা এর লাগিয়া। আর চিনিগুলা পানির মাঝে দিয়া পুরা আর এই পানির মাঝে গুলিয়ে দিলাইলে পানি দিয়ে খুব ভালো হয়, তাড়াতাড়ি গলি যায়। আর এইভাবে আস্তা দেওয়ার পরে আর তাড়াতাড়ি গলে না। তো আমি আস্তা দিলাইছি, তো একটু সময় লাগবো গলিতে, কারণ আমি এখন খবর খাইগুলো মারিয়ে রাখবো আর বানাইতে বানাইতে বানাইমু বিকালে, সন্ধ্যার আগে বানাইমু আসরের নামাজ পড়িয়া। এখন আগে থেকে বানাইয়ে রাখি দিলে খাইগুলো আনি মারিয়ে রাখিলে খুব সুন্দর ফব হয়। আর এর লাগিয়ে আমি আগে থেকে মারিয়ে রাখি দিমু। এখন আমি রেডি করে তুইয়া গিয়ে গোসল করমু, জোহরের নামাজ পড়মু, এরপরে দুপুরে খানি খাইয়া এরপরে আমি লাগবো বানানিত। আর দুপুরে খানি খাইতে খাইতে তো এখন আসরে আজান দিলাম, দিন তো একটু বাড়তি হয়ে গেছে এর লাগিয়া। দুপুরে খানিও একটু লেটে খাই, কারণ বাচ্চারা স্কুল থাকিয়া কলেজ বড়জন কলেজ থেকে আইতে আইতে লেট হয়ে যায়। এরপরে আমার মেজো ছেলে মাদ্রাসা থেকে আইতে আইতে লেট হয়ে যায়। তো আজকে অবশ্য মাদ্রাসা বন্ধ আসলো আমার ছেলের আর মেজো ছেলের। তো আমরা ডেইলিও খাইতে খাইতে লেট হয়ে যায় আর খা খানি শেষ হইতে না হইতে আসরের আজান দিলাইন। তো আসরের নামাজ পড়িয়া আর একটু সময় বিকাল সময় মিলে আর বিকাল একবারে নাই বোঝা যায়। তো আগে তাকে এইভাবে আর খাইগুলো মারিয়ে রাখলে খুব সুন্দর পিঠা এর লাগে আমি এখন তাকে মারিয়ে রেডি করে রাখিলাইমু আর বানাইমু বিকালে। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করে একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে নারকেল দুইটা আনছি বাজার থেকে কিনিয়া। তো এগুলা হইল গিয়া কাঞ্চনপুরি নারকেল হয় আমরা, আপনারা খেয়ে কি তখন জানি না। তো এটা ছোটো ছোটো নারিকেল আরই। তো এগুলো আনার হয়ে গেছে এক সপ্তাহ, বাজার থেকে কিনিয়ে আনা হয়েছে এক সপ্তাহ আগে, আমার বড় ছেলে আনছে। তো এটা নারকেল এমন দাম নাই, এটা একটার দাম চল্লিশ টাকা। তো এক জোড়া আনছে আশি টাকা দিয়ে কিনিয়া আনিয়া কইল মা ফব বানাইয়া দেও, নারিকেল দিয়ে ফব খাইতাম অনেক ইচ্ছা করে। তো আমি আর বানাইমু বানাইমু করে করি আর তারিখ করে করি এক সপ্তাহ গেছে গিয়া। তো দেখো নারিকেলগুলা গড় রইয়া একদম শুকাই গেছে, পানিও নাই ভিতরে।
আর একদিকে খাটিয়ে রাখছেন আপনারা বাইয়ায় ভাঙ্গি আরি পানিগুলা বাটির মাঝে দেখাও যান না, এত সামান্য পানি আরি পানিগুলা শুকাই গেছে। আর এটা তো নারকেল অনেক দিন রয়, আর বাজারও তো বিক্রি করা হয়, কিন্তু এই নারকেলটা হয়তো গাছ থাকি ফাড়া রইয়া আসছে চার পাঁচ মাস, এটা তো আর খাওয়া যান না, এটা নারকেল নষ্ট হয় না। তো চুলাটা ফালাইয়া এইরকম বিক্রি হয় আর চুলা ফালাই ফাঁকির বিক্রি হয়। তো গরম মাঝে আনি রাখার এক সপ্তাহ, এটা দেখো এক ফুটা পানি নাই, তো শুধু ফুটা ধরে দুই তিন ফুটা গেছে আর পানি বাটির মাঝে, আর একদম শুকনা দুটা নারকেল। তো আরও যদি চার পাঁচ দিন থাকতো এই নারকেলগুলা নষ্ট হয়ে গেল অনেক। কিন্তু এত সুন্দর নারকেল আর ইয়ার এত মিঠা খাইতে, আর কত যে গাড়ি দেখো, আর নারকেলের পানি নাই, শুধু পানি শুকাই গেছে। আর পানি শুকানির পরে নারকেল নষ্ট হয়ে যায়। তো আজকে বাঙ্গাই আরে ভাগ্য বাল্লা থাকায় আজকে বাঙ্গি নিলাম পোপ বানাইবার লাগিয়া, আর নাইলে তো আরও চার পাঁচ দিন গেলে গিয়ে নারকেল নষ্ট হয়ে গেল অনেক। আর নারকেল খাবার অনেক খেয়াল আমার বাচ্চারা, কিন্তু নারকেল মিলে না। আর বাড়ির তো অনেক গাছ লাগাইয়া রাখছি, কিন্তু গাছগুলা তো আর বড় হয় না, নারকেলও ধরে না। তো বয়স হইয়া হারছে নারকেল ধরার মতন বয়স, কিন্তু বড় হয় না, একদম মাটির লগে কথা করে। অনেকটা গাছ আছে আমার বাড়িত, পাঁচ ছয়টা গাছ আছে আর আমার বাড়ির মাঝে। আমার বাড়িতে আর আমরা এই বাড়িত ফারইবার আগে নতুন বাড়ি বানাইয়া ফারইবার আগে থাকি নারকেল লাগাইয়া রাখা, কিছু ফসল লাগাইয়া রাখা আর তো মাঝে মধ্যে সুপারি গাছ, নারিকেল গাছ, কলার গাছ ওটা লাগাইয়া রাখছেন আর আবার এক বছর আগে থাকিয়া মাটি বড়াই মাটি বড়াইয়া আর এই জায়গাটাত আর ফসলের গাছ লাগাইছেন। তবু আর এখন তো আমরা আবার আট বছর চলে, আর এটা তো লাগাইবার নয় বছর। আর নারকেল তো বালা জায়গাত যদিও পড়ে, আর বয়স মান ধরে তে পাঁচ ছয় বছরের নারকেল ধরিলাই। তো একটা নারকেল আছে আর এইরকম ধরে আমরা চকুর দেখা আর। তো আমার পুরান বাড়ি একটা গাছ আছে পুকুরে পারো, একটা না দুইটা আর পাঁচ বছরের নারকেল ধরছে আমার দেখা মতো। তো আমার এটার বয়স হয়ে আসছে আট নয় বছর, কিন্তু নারকেলের গাছও বড় হয়েছে না, এখনও ছোটো গাছ রয়েছে। তো হয়তো আমরা মাটি বালা নাই এর লাগিয়ে আর বড় হয় না, ধরেও না, কিন্তু বাচ্চারা অনেক খেয়াল খালি নারকেল খাইতা। তো এই যে তার নারকেল আরে খাইতে অনেক মিঠা। আর দুইটা আমি নারকেল পুরা আরি কুরসি লাইছি আর দাঁড় কুরসন দিয়া ওগুলো এখন আমি বাজিমু, বাজিয়া আর তারপরে আমি পপগুলো বানাইমু। তো আপনারা দেখতে থাকবা ওগুলো আমি এখন বাজি। আর নারকেলগুলো একটু শুকনা শুকনা বোঝা যায় আর। আর এটা নারকেল বাজিতে হইলে একটু তেল দেন, আমি আর তেল দিলাম না, একদম শুকনা বাজিয়ার। আর সামান্য লবণ দেবো আর কিছু চিনি দেবো, চিনি না দিলে তো মিঠা হইতো নাই। আর নারকেল যে মিঠা আছে এই মিঠাই আর এই পপ বানানি যাইতো না, এর থেকে একটু মিঠা হইতে লাগে নারকেলটা, নারকেলের একটু চিনি দিয়ে আর মিঠা বানাইতে লাগে। আর গুয়ামুড়ি দিলে ভালো হয়, সেন্ট হয়, কিন্তু গুয়ামুড়ি বাচ্চারা খাইতা নাই, তো এর লাগিয়ে একটা তেজপাতা দিছি। তো তেজপাতাগুলা ঘরের মাঝে রইয়া একটু আরই হিটামুখ হয়ে গেছে, এটা তো খাসা তেজপাতা আসলো শুকাই যাক। তো একটা দেখছি একটু আর সেন্ট হইতো, এই তেজপাতার একটা সেন্ট হয়ে যাব নারকেলের মাঝে। আর গুয়ামুড়ি দিন নারকেল বাজিতে মানছে, কিন্তু গুয়ামুড়ি খা চলে না আগর থেকে আমি আর দিলাম না।
তো এখানে আমার নারকেলও ভাজা হয়ে গেছে, আর পুরা সাদা আসলো নারকেলটা বাজিতে বাজিতে একটু লাল হয়ে গেছে। আর এখানে দেখো আমার খাইগুলো মারিয়ে রাখছি, অনেক সুন্দর খাই হয়েছে, দেখো একদম মলিন হয়ে গেছে। আর তো এখন এই যে ছোটো ছোটো করে গুল্লা বানাইয়া নিমু আমি রুটি বানাইবার লাগিয়া, ফবের রুটিগুলো বানাইবার লাগিয়া ছোটো ছোটো করে এইভাবে আতর গাঁথা দিয়ে আমি গুল্লাগুলা বানাই বানাইয়া নিমু। আর একদম নরম হয়ে গেছে, কারণ চিনিগুলো আমি আস্তা দেওয়ার কারণে চিনি তো একটু পানি ছাড়িছে আর একটু নরম হয়ে গেছে। আরও একটু খাই দিয়ে আর মারিলে শক্ত হয়ে গেল না, কিন্তু পরে এটা আর এমনি শক্ত হয়ে যায়, একটা বাতাসে আর শক্ত হয়ে যায়। আর গুড়িয়া তোয়ার পরে এমনিও নরম হইয়া থাকে যে, আর যে সময় উতলা করিলে আর গুড়াটা হরানির পরে এমনিই শক্ত হয়ে যায় দেখা যায় বাতাসে, এর লাগে মই আর কোনো ময়দা এড করলাম না। তো এইভাবে আমি সুন্দর মতো গুল্লা বানাইয়া নিয়া তো চাইছিলাম আমি ঠবর সাইডে থইতাম, এটা সাইডে রয়েছে না পড়ে গেছে। তো এই যে এটা তারে খাই দলা এটাত লাগি যাব থেকে চাইছিলাম উপরে তুলিয়া রাখতাম। তো প্লেটের মতো তো মুড়ি নাই এই টবরিতাত, এর লাগি তো গেছে না। তো এখানে কয়টা গুল্লা বানাইয়া আমি রুটি বানানি স্টার্ট করিলাম। আর খাইগুলো একটু নরম হয়ে গেছে, এর লাগে একটু বাড়াই বাড়াইয়া ময়দা লাগাইতে লাগে, আর নাইলে এটার মাঝে ময়দা লাগাইতেও লাগে না, সামান্য লাগাইলেও হয়, নাইলে না হইলেও এমনি জহলা যায় রুটি বানানি যায় বেলান দিয়া। তো বেলাইন লাগাইলেও এমনি মিলিয়ে যায় রুটি, কিন্তু নরমের কারণে একটু বাড়াই বাড়াইয়া দিতে লাগে আর এই ময়দা। আর ময়দা যত কম লাগানি হব তত ভালো হয়। এটা এই যে রুটি বানাই বানাই রাখি, আর একটু আর এই বাতাস না হইলেও শুকাই যায় বোঝা যায়। পরে আমি নারকেল ভিতরে দিয়া যে সময় আমি ফব বানাইমু এই সময় দেখা যায় আর তো আর এক সাইড উল্টাইয়া নিয়ে দিতে সময় বোঝা যায় আর লাগে না, শক্ত হয়ে যায়, শুকাই যায়। এর লাগিয়া ময়দা না লাগাইলে ভালো হয়, নরমের কারণে ময়দা লাগাইতে লাগে। যাই হোক আপনারা দেখতে থাকবা, আর আমি বানাইয়া নেই এখন পিঠাগুলা। তো এখানে আমার রুটিগুলা বানানি হয়ে গেছে, তো সব নাই পনেরো ষোলোখান রুটি বানাইছি, আর সবটি রয়েছে আরে খাই তো পরে বানাইমু। আর এখন ওগুলা শুকাই যাব, আর এখানের উপরে আর এখন রাখা যায় না, তো এটা লাগি যায় এখানের লগে আর এখন লাগি যায়, এর লাগি ছিতরাইয়ে রাখতে লাগে। আর ছোটো মোটো একটা এই যে আমি ডালার মাঝে রাখছি, এটা তো ছিতরাই ছিতরাই রাখছি, ডালাটা ভরে গেছে। তো হইলাম আগে আমি ফবগুলা বানাইলে নারিকেল ভিতরে দিয়া দিয়া ফব বানাইলে জায়গাও আটি যাইব। আর এখন তো পুরা রুটি মেলিয়ে রাখা তো এর লাগিয়া জায়গা জড়িয়া বইতাছে, পপগুলা বানাইয়ে রাখি দেই। আর কিছু শুকাই গেলে বাদে এইভাবে আরই লাগে না, জোড়াটা জোড়াটা লাগে না। তো এক সাইড উল্টাইয়া নিয়ে যে সময় দিলাম এই সময় জোড়া লাগে না বেশি শুকানির পরে। তো তাড়াতাড়ি আর রুটি বানাইয়াও পপগুলা বানাই দিতে লাগে, তো খুব সুন্দর হইয়া লাগিয়া বয়।
তো অনেক মানুষে দেখি এই যে রুটি বানাইন আত দিয়ে আরি আত দিয়ে আরি এই মুড়ি ভাঙ্গি ভাঙ্গি নেন, খুব সুন্দর হয়। কিন্তু আমার নামে এত সুন্দর হয় না, আমি এত বালা করে বব বানাইতে পারি না। তো আমার নিজের মতন হরি আরি জেলা ভারিয়ে রোলা বানাইয়ার। আর অনেকে দেখি খুব সুন্দর করে বানাই দেখতে অনেক ভালো লাগে, কিন্তু আমি এরকম পারি না এমন সুন্দর করিয়া। তো অন্য কিছু দিয়ে আর ডিজাইন করতে পারি, কিন্তু হাত দিয়ে এমন সুন্দর করে ডিজাইন করতে পারি না। আর পিঠাগুলা কিছু বড় বড় হয়ে গেছে, বড় বড় করে আমি নিজে নিজেও বানাইছি আর, কারণ আয় দিত তাড়াতাড়ি হয়ে যেত। আর ছোটো করে বানাইলে তো খালি বরকত সময় লাগবো, আর অত সময় তো সময়ের অভাব আছে। তো এখন এর লাগিও হইলাম তাড়াতাড়ি হয়ে যাব, যত বড় করে বানাইমু অত জলদি শেষ হয়ে যাব, এর লাগিও। আর রুটিগুলা পুরা প্লেটের নিচটা আর এই পুরা ভরে গেছে, দেখো এত বড় বড় বানাইছি। আর ফব বানাইতে হইলে আরও ছোটো করে বানাইতে লাগে রুটিগুলা, তো ছোটো ছোটো ফব হয় আর খাইতেও মজা হয়। তো নারকেল একটু কমাই কমাইয়া দিয়ার কারণ যদিও ফুয়া না বাদে তে খাইগুলা দেখিতা বানাইতাম, এর লাগিয়া নারকেলে হয়ে যেত আমার। আর খাই যখন বানাইছি আমি সবটি আর এই নারকেলে হয়ে যেত, এর লাগে একটু কমাই কমাইয়া দিয়া। এই যে দেখো পুরা আমার টালাটা পড়ে গেছে পিঠায়। তো এক সাইড থেকে আমি এখন এখান এখান করিয়া ফবগুলা বানাইয়া নিয়ার, তো সব বানানির পরে আমি বাকিগুলা বানাইমু। তো ফবের মুড়িটা আর বাঙ্গিয়া নিতে হাত দিয়ে আমি এমন সুন্দর করে পারি না, তো বেশ সুন্দর হয় না আর কোনো রকম হয় আর ফবের সাইজটা উঠে, কিন্তু অন্য কিছু দিয়ে ডিজাইন করতে পারি, অনেক নমুনা ডিজাইন করতে পারি, কিন্তু সময় লাগে বেশি। তো সময়ের অভাবের থেকে আমি হাত দিয়ে সবটিও বানাই দিছি। তো মাঝে মধ্যে কয়টা আর এইভাবে একটা কাঁটা চামচ দিয়া কিছু একটা ডিজাইন করছি। তো অনেক ডিজাইন বানানো যায় এই কবিটা আর। তো এত সুন্দর মতো ইয়ে ডিজাইন হয় আর জেলা জেলা চাইবাই ওলা বানাইতে পারবা, খুব সুন্দর ইয়ে ডিজাইন হয় এই কবিতা বানাইতে গেলে, কিন্তু সময় লাগে। যত সময় তুমি লাগাইতে পারবাই অত ডিজাইনও করতে পারবাই, কিন্তু আমার সময় কম, কাম জলদি হয়ে যেত কম সময়ের ভিতরে, এর লাগি আমি আর ডিজাইন করাত লাগি না। এরপরে কলমের মুখ দিয়া অনেক ডিজাইন করা যায়, খুব সুন্দর মতো হয় আর, কিন্তু সময় নাই গতিকে আমি আর এত ডিজাইন করতে পারছি না, শুধু শর্টকাট হিসাবে কয়টা ফব বানাইয়া নিছি, বেশিরভাগ হাত দিয়ারই মুড়িটা ভাঙ্গি ভাঙ্গি দিলাইছি। আর দেখো কত বড় বড় করে আমি বানাইছি, তাড়াতাড়ি শেষ হয়ে যেত গতিকে। আর ছোটো করে বানাইলে বেশি হয় আর দেখতেও সুন্দর লাগে ছোটো ছোটো ফব, আর তাড়াতাড়ি ভাজা হয়, এর লাগে বাড়ি কিন্তু সময় বেশি লাগে, এর কারণে বড় করে বানানি আর শর্টকাট হয়ে যেত।
তো এখানে আমার সবটি বনে গেছে ফব, আর বেশিরভাগ দেখো হাত দিয়ে আমি মুড়িটা ভাঙ্গিছি আর ডিজাইন খুব কম করছি। তো ডিজাইনও তো সময় লাগে, এর লাগিয়ে আর ডিজাইন করাত লাগছি না। বেশিরভাগ হাত দিয়ে মুড়িটা ভাঙ্গি লিছি, কিন্তু হাত দিয়ে মুড়িটা ভাঙ্গার পরে আর সুন্দর হয় না, দেখতে ভালো লাগে না। তো যাই হোক, ফব তো খাইতে তো এক সমান মজা, ডিজাইন যে গই তো আর বেশি মজা হইতো না, খাইতে তো সমানও মজা হইব। তো এর লাগিয়া আর একটা ডালার মাঝে রাখলাম আর একটা প্লেটের মাঝে রাখলাম, ডালার তো জায়গা হইছে না এর লাগিয়া। তখন আমি কড়াই বইছি বাজিবার লাগিয়া। তখন সবটি আমি বাজিয়ে নিমো। আর এটা খুব তাড়াতাড়ি বাজা হয়, এটা সময় লাগে না। সন্দেশ বানাইতে যেরকম সময় লাগে এরকম সময় লাগে না এটা। সন্দেশ তো একটা দিলা তো আস্তে আস্তে ফুলিয়া উঠিলা, তো আস্তে আস্তে অনেক সময় যায় আর এই সন্দেশ বানাইতে বানাইতে। কিন্তু ফব খুব তাড়াতাড়ি হয়, তিনটা চারটা হরিয়া দেওয়া যায় তেলের মাঝে। আর শুধু উল্টাই পাল্টাইয়া দিতে লাগে তাড়াতাড়ি, নাইলে তো এক সাইড জ্বলে যাইব। তো এটা আর মুই আর চুলার মাঝে আগুন ধরাইছি না, আমি গ্যাসের চুলার মাঝে সবটি বাজি লাইমু। এটা একটু সময় কম লাগবো, বেশ যাইতো না, দশ বারো মিনিট সময় লাগবো, সবটি আমি বাজি লিমু। আর আরেকটা আয় মিলে তিনটা চারটা করে দেওয়া যায়, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো খুব লাল করে আমি বাজিয়ে নিয়ে আর পুরা করকরা হয়ে যেত। তো করকরা হইলে খাইতে মজা লাগে। তো সবটি পুরা লাল করে এইরকম আমি বাজিমু। তো আপনারা দেখতে থাকবা আর আমি পপগুলা বাজিয়ে নেই। তো একদিকে আমার বাজা ওরা একদিকে খাবার শুরু হয়ে গেছে। তো তিনটা বাজিয়ে রাখছি, আমার ছোটো দুই ছেলে দুইটা নিয়ে আসছেন আর একটা রয়েছে টবর মাঝে। তো এইরকম গরম গরম খাওয়া শুরু, একদিকে বাজা ওরা একদিকে খাওয়া শুরু। তো আমরা সব যেন জমাইয়া একলগে বইয়া খাইবা ইলা নাই, একদিকে বানাইম আর একদিকে খাইবা। তো বাচ্চারা এইরকম খাই, তারা টানি টানি খাইয়া তারা মানে খাওয়া শেষ হয়ে যায়, আর পরে আর খাইতা নাই। তো এক জায়গাত বইয়া যেন পালা করে খাই ইলা নাই, তারাও টানি টানি খাইবা, একদিকে বানাইবা একদিকে তারা খাইবা, খাইয়া খাইয়াও শেষ তারার খানি। পরে যা রইল তা থইলাম, অন্যবেলা খাইলা এইরকম আর। তো এই ফবগুলা বাজিতে বাজিতে আমি বাজি আর সন্ধ্যা পরে মাগরিবের পরে, আর মাগরিবের আগে আমি ওগুলা বানাইছি, কিছু রইছিল আর এই মাগরিবের নামাজ পড়িয়া পরে বানানি শেষ করিয়া আর রাত্রে আমি বাজার লাগছি। তো এখানে আমার সব ভাজা হয়ে গেছে। তো খাইয়া দাইয়া এক টব রয়েছে আর পুরা টব দিয়ে এক টব। তো দেখো কি সুন্দর হয়েছে আর দেখতে, খাইতে অনেক স্বাদ লাগে আর দেখতে অনেক সুন্দর হয়েছে। পুরা টানাই টানাইয়া বাজিছে আর কি ফুলা ফুলিছে দেখো, ত্বকের মতন ফুলিয়া উঠিছে সবটি।
তো আগে এই ময়দার মাঝে একটু তেল দিলাইলে এইরকম ফুলে আর পুরা মরমরা হয়, আর নরম থাকতো না, পুরা মরমরা থাকবো। আর এখন একটা আমি বাঙ্গিয়ে দেখাই আপনারা। তো ফুলার কারণে দেখা যায় একদম নারকেল কমে গেছে, নারকেল দেখা যায় সামান্য। তো এই ভিডিওটা এর পরের দিন সকালের ভিডিও। তো এই যে ভিডিওটা আসলো কালকের আর ভিডিও, কালকে বিকালের ভিডিও, আর আজকে সকালের এই ভিডিওটা। তো রাত্রে তো যা খাইলাম খাইলাম, খাইয়া সবটি রাখি দিলাম। পরের দিন সকালে আবার চা দিয়া নাস্তা এখন হইতো। তো পপ দিয়া চা দিয়া খুব মজা লাগে খাইতে। তো এগুলা আমি আবার গরম করছি, সবটি আর তেলও দিয়ে দিয়ে সব গরম করছি। আর গরম না করলে তো চা দিয়ে খাওয়া যাইতো না। আর রাত্রের পপ সকালে একটু তো নরম হয়ে গেছে, এরকম তো আর মরমরা রয়েছে না। তো আপনারা বাইয়ার লগে আমি চা এক কাপ ডালি লাইছি আগে আনা চিনি দিয়া, শুধু গরুর দুধ দিয়ে চা বানাইছি, তাই তো গুঁড়া দুধ খাই না। আর আজকে গরুর দুধ রয়েছিল, আর গরুর দুধ দিয়ে আমি চা বানাইছি। এখন দুধ আদা আর চা আদা, তো অর্ধেক অর্ধেক হয়ে গেছে, এর লাগে একদম সাদা দেখা যায়। আর তো খাইতেও মজা হয়েছে খুব আজকের চা। তো তানরে আনা চিনি দিয়া আমরা এখন চিনি দিলাম, দিয়া গুটাইয়া তারপরে আমরা সবে খাইমু। তো আপনারা ভাইয়া এই যে চিনি দিলাইছি পবের মাঝে, এর লাগে তাই একটা মাত্র চাল লগে নিতরা। তো রাত্রেবেলা দুইটা খাইছন আর সকালে একটা। কইলা তুমি চিনি দিয়ে মিঠা বানাই দিছো, আমি কিলা খাইতাম, আর চিনি না হইলে তো খাবাও যাইতো নাই, মজাও হইতো নাই। তো তাই চিনির কারণে আর বেশ খাইতে পারছেন না। যাই হোক, আমরা সবাই চা খাইয়া নেই। আর আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।